এই রুটের কারণে অনেক মানুষ মারা গেছে। এই রাস্তা যে পর্যন্ত না ঠিক হবে, এই পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া চলবে না।
আসসালামু আলাইকুম। শেরপুর জেলার বাজিতখিলা ইউনিয়নে কুমড়ি বটতলি আজ এখানেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ড্রিমল্যান্ড ও একটি অটোর ভয়াবহ সংঘর্ষে মুহূর্তেই থেমে গেল তিনটি প্রাণের স্পন্দন। আহত হয়েছেন আরো ৯ জন, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। তাদের দ্রুত ময়মনসিংহ মেডিকেলে নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, প্রাণহানি থামছে না কেন? এই রাস্তার এক পাশ উঁচু, অন্য পাশ ঢালু। প্রতিদিনই মানুষ ভয় নিয়ে এই রাস্তা ব্যবহার করছে। আজও সেই ঝুঁকি কেড়ে নিল কয়েকটি অমূল্য জীবন। শিশুরা হারালো বাবা মাকে, মা বাবা হারালো সন্তানকে। পরিবারগুলোতে নেমে এসেছে অশ্রু আর শোকের ছায়া। আমরা কতদিন এমন কান্না শুনতে থাকবো? কত জীবন ঝরে গেলে রাস্তাটি সংস্কার হবে? এই ঘটনার পর এলাকাবাসীর দাবি, এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে, না হলে কাল আবার হয়তো অন্য কারো পরিবার হারাবে তাদের প্রিয়জনকে। দুর্ঘটনা থামাতে আমাদের সবার সচেতনতার পাশাপাশি দরকার কর্তৃপক্ষের দ্রুত ব্যবস্থা, কারণ প্রতিটি জীবনই অমূল্য, প্রতিটি প্রাণের মূল্য আছে।
যে লোকটা মারা গেছে তার পরিবারের প্রতি গভীর শোক সমবেদনা প্রকাশ করছি এবং যে লোকটা মারা গেছে অ্যাক্সিডেন্ট জনিত কারণে মারা গেলে মহান আল্লাহ তাআলার আল্লাহ রসুলের বাণী অনুযায়ী এই লোকটা শহীদি মর্যাদা পাবে। আমরা মনে করি মহান আল্লাহ তাআলা যে লোকটা মারা গেল তার নাম কি? আহসান আলীকে যেন মহান আল্লাহ তাআলা তাকে যেন শহীদ হিসাবে কবুল করে এবং তাকে যেন মহান আল্লাহ তাআলা শহীদি দরজা হিসাবে বেহেশতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন। সবাই বলি আমিন।
উপস্থিত এখানে আছেন আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সিরাজ ভাই, উনি অনেক কথাই বলছে। অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট আসলে কেউ ইচ্ছা করে করে না, তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই যে গাড়িতে যে মারা গেছে, আরো তো অনেক যাত্রী ছিল, ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
এই যাত্রীগুলো তো সবার ক্ষতি হয়েছে।
সবাই আশঙ্কাজনক।
যাই হোক, আল্লাহ বাঁচাইছে সবাইকে, যে মারা গেছে তার জন্য আমরা আইনানুগ ভাবে যতটুকু করা দরকার করবো, আপনারা সহযোগিতা করবেন। যে সিরাজ ভাই যে কথা বললো যে বাস পড়ে গেছে, এটার প্রতি কেউ হাত দিবেন না। একটা অ্যাক্সিডেন্ট জন্য আর 10 জনের ক্ষতি যাতে না হয়। আমরা এটা এই যে সিরাজ ভাই যেটা বললো যে যদি আপনারা বিনা ময়নাতদন্তে মাটি দিতে চান, কাটা ছেড়ে না করতে চান, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমরা আলোচনা করে আমরা এটা ব্যবস্থা করব। আপনাদেরকে অনুরোধ করব দয়া করে রোডটা ক্লিয়ার করে দিবেন এবং এটা আমরা আপাতত হাসপাতালে নিয়ে যাই, বিনা ময়নাতদন্তের অর্ডার হলে আমরা দিয়ে দেব।
এই রুটের কারণে অনেক মানুষ মারা গেছে। এই রাস্তা যে পর্যন্ত না ঠিক হবে এই পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া চলবে না। সমস্যা হলো রুটটা উঁচা, আরেক দিক দিয়ে নিচা, এই জন্য গাড়ির কারণে গাড়ি এখানে ব্যালেন্স ঠিক করতে পারে না।
আচ্ছা, অটো অ্যাক্সিডেন্টের সময় অটো মতো কয়জন ছিল?
পাঁচজন আছে।
পাঁচজন ধরে কি মারা গেছে নাকি?
পাঁচজন, দুজন মারা গেছে আর তিনটা আহত, মানে জিও আছে আল্লাহ।